আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন ধরে আপনাকে ভিডিও দিতে পারিনি, আমি দুঃখিত, কারণ আমি একটু অনেক ব্যস্ততা ছিলাম। দরবারে গিয়েছিলাম, দরবারে ওখানে প্রায় অনেক দিন কেটে গেল, ওখানে কর্ম করে বাড়িতে আসলাম। যাই হোক, কেউ বাবা হারা, কেউ মা হারা, কেউ এতিম, সবার জন্য সবাই দোয়া করা ভালো। কেউ আবার আল্লাহর ওলি হাত ধরে পরীক্ষা, একটা পর একটা পরীক্ষা দিয়ে যাচ্ছে, পরীক্ষা শেষ নেই। তো আমি বলবো, মা বাবাকে ভালোবাসবেন, যাদের মা বাবা বেঁচে আছে তাদের মা বাবাকে ভালোবাসবেন, যাদের মা বাবা নাই তারা বুঝে কষ্টটা কত। বুকে স্মৃতি, একটা স্মৃতি মনে আর একটা ব্যথা জাগে, একটু করে স্মৃতি মনে একটু করে ব্যথা জাগৃত হয়। বিভিন্ন স্মৃতি মনে হলে বিভিন্ন ধরনের চিন্তা, ভিতরে কান্না বন্যা বয়ে যায়। তাই সব মিলিয়া জিলে এই দুনিয়া, দুনিয়াতে আসছি কেন জানেন? একটা পরীক্ষা, যে যে কতটুকু কামড়িয়ে আল্লাহকে কে কতটুকু ভালোবাসতে পারে, বেশি বেশি কে কতটুকু কামিয়ে নিতে পারে, এটা হলো একটা পরীক্ষা। বুঝতে পারছেন যে আপনি আপনার মাকে কতটুকু ভালোবাসেন, কিংবা বাবাকে কতটুকু ভালোবাসেন, কিংবা আল্লাহর ইবাদত কতটুকু করেন, সেটার মধ্যে একটা পরীক্ষা। যাই হোক, যারা আহলে বায়াত গ্রহণ করছেন, যারা বাবা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বড়পীর সাহেবের যারা অনুসরণ আছেন তাদের শ্রদ্ধা ভক্তি, যারা খাজা গরিবের নেওয়াজের চিশতিয়া তরিকা সিলসিলা আছেন তাদেরও চরণে ভক্তি আমার মুর্শিদ উসিলায়। যারা বাবা ভান্ডার শরীফের বায়াত গ্রহণ করছেন তাদেরকে চরণে ভক্তি আমার মুর্শিদ উসিলায়। যারা বাবা শরীফ শরীফের কাছে বায়াত গ্রহণ করছেন তাদেরও চরণে ভক্তি রেখে আমার মুর্শিদ উসিলায়। কারণ আমি সবাইকে যারা আহলে বায়াত গ্রহণ করছেন তাদেরকে আমি খুবই সম্মান করি, ইজ্জত করি, ভালোবাসি। কারণ আল্লাহর ওলিকে যারা ভালোবাসে তাদেরকে আমি খুব ভালোবাসি। তাদেরকে আমি এই চ্যানেলে একটা বড় একটা মারফতের আধ্যাত্মিক গোপন সাধনে সবসময় ভিডিও দিয়ে আসছি। কেউ বলতে পারবেন না যে আমি আপনাদের জন্য কিছু করি নাই, যতটুকু পারছি ভিডিওতে দিয়ে দিছি। কেউ আবার ছেলে মাদ্রাসা পড়ে, মাদ্রাসার জন্য কোন দোয়া পড়িলে ছেলে লেখাপড়া মনোযোগ দিব, সেটার জন্য আমাকে কমেন্ট করা হয়েছিল। আবার অনেকে বলতেছে আমার বাবা অসুস্থ, জিন্নাতের চিকিৎসা করেন কিনা, কিংবা অনেকে আবার বলতেছে আমার মা অসুস্থ, কিংবা অনেকে বলতেছে আমি নিজেই অসুস্থ, অনেক তাবিজ তদবির নিয়েছি সুস্থ হয় না, এগুলো চিকিৎসা করেন কিনা? অবশ্যই করে থাকি, কিন্তু একটা কথা মনে রাখবেন, সব কিছুতে তদবির তাবিজে হয় না। কিছু আল্লাহর ওলির রহমতের, আল্লাহর রহমত, কিছু এসএম আছে, কিছু কাজ আছে, আধ্যাত্মিক চিকিৎসা আছে, এগুলোতে আল্লাহ মাফ করে দেয়, যা কিনা তাবিজও ধরে না। অনেকে দেখবেন তাবিজে ধরে না। কেন ধরে না? অনেকে তাবিজে ধরে না, অসুখ ব্যাধি লেগেই থাকে। তাবিজ দিলে ঘন্টা 2, 4, 5 ঘন্টা ভালো থাকে, কিংবা একদিন ভালো থাকে, তারপর যেই সেই। কথা বুঝতে পারছেন? আর আল্লাহর ওলিকে যারা ভালোবাসে তাদেরকে একটা সংযোগ, এটা বলে সংযোগ, আধ্যাত্মিক সংযোগ রাখলেই, একটা সংযোগ রাখলেই মনে করেন একটা আল্লাহর ওলিকে সওয়াব পাওয়া যায়। মানুষের বিভিন্ন ধরনের কথাবার্তা, আচরণ এবং বিভিন্ন বুদ্ধি, বিভিন্ন ধরনের তদবির, বিভিন্ন ধরনের তাবিজ, বিভিন্ন ধরনের গুণগান। যখন একটি মানুষ বিপদে পড়ে তখন সে চিন্তা করে আমি কি করব। তখন ওই যে বিপদে পড়ে তার কিন্তু এই বিপদের টাইমে সে যে কি করব, এই বিপদ থেকে উত্তর হবে কিংবা এই বিপদ থেকে কিভাবে কেটে উঠবে, সেই চিন্তা সে একটা বেকুল হয়ে পাগল হয়ে যায় যে এই পথটা করলে মনে হয় আমি ভালো হবো, কিংবা এই কাজটা করলে মনে হয় আমি ভালো হবো, কিংবা এই কাজটা করলে মনে হয় আমি ভালো হবো। বিভিন্ন ধরনের মন্তব্য চলতে থাকে তার নিজের ভিতরে। আবার অনেকে ব্যবসা, লক্ষ লক্ষ টাকা ব্যবসা, হঠাৎ করে ব্যবসা ডাউন হয়ে যায়, তা সে ঋণ হয়ে যায়, ব্যাংকের থেকে ঋণ আনছে, সে ব্যাংকের থেকে ঋণই হয়ে যায়। বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা, বিভিন্ন ধরনের সে তার মাথার ভিতরে একটা যে এমন একটি চিন্তা চলে আসে, তা সে অন্যরকম হয়ে যায়। আবার অনেকে এমন জিন্নাতে এমন তাকে অ্যাটাক করে রাখছে, অসুস্থ, সে বিভিন্ন আয়াত, বিভিন্ন কোরআনের এসএম নিয়ে তার ভিতরে পাঠ করতে থাকে, কিছু সময় ভালো থাকে, আবার কিছু টাইমে দেখা গেল অসুস্থ থাকে। আবার কিছু লোক আছে জ্বালাপোড়া হয়ে অনেক টাইমে অনেক লোক মারাও যায়, কান্নাকান্নি করে। সে তখন বিপদে পড়ে চিন্তা করে কি করব, এই ধরনের সমস্যা আছে। আমি এটা দেখলাম, এই কয়দিন আমি ভিডিও বানাই নাই, আমি যা মানুষের সমস্যা দেখতাছি, এইসব ধরনের সমস্যা আমি বেশিরভাগ দেখতাছি। অনেকে চিন্তায় হাহাকার, ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে যাচ্ছে, তার টেনশনই মাথার থেকে ছাড়ে না। আর টেনশন এমন একটি জিনিস, তাকে ওই টেনশনের চিন্তা তাকে স্ট্রোক করে মেরে ফেলা। মানুষ খুবই বিভিন্ন সমস্যা ফেস করে দুনিয়ায় বাস করতে আছে। তাই আমি বলবো, আপনারা অবশ্যই আল্লাহর ওলিকে বিশ্বাস রেখে আপনার ইবাদত ছাড়বেন না, যত সমস্যা হোক না কেন। এই বিপদ থেকে আপনি দেখা গেল অনেক ব্যবস্থা নিয়েছেন, কাজ হয় না। আপনি যে কোনো মানব দেহের সমস্যা কিংবা যে কোনো কারণ, যে কোনো ব্যক্তির পার্সোনাল কাজ কিংবা আধ্যাত্মিক চিকিৎসার জন্য আপনি আমার সাথে যে কোনো ব্যাপারে যোগাযোগ করেন। আমি সুরেশ্বর রানা কখনো নিরাশ করি না, আল্লাহ পাক নিরাশ করে না। আমার উসিলা আল্লাহ পাক একটা না একটা পথ দেখাই দেয়। আমি কাঙ্গালি মানুষ বললাম, ভালো লাগলে অবশ্যই ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটি যোগাযোগ করবেন। আর যে আল্লাহ পাক বলে দিয়েছে যে বান্দা যদি তার বিশ্বাস মনে যদি ছোট আমলও করে, তার ওই আমলে আমি আল্লাহ পাক অনেক বড় নেকি দিয়ে দিই। যেমন আমাদের শেষ নবী উম্মত সাহাবীরা বলছিল যে বিভিন্ন নবীরা আছে 500 বছর 1000 বছর বাঁচছে, শেষ জমানে উম্মতরা 50-60 বছর 80 বছর বেশি বাঁচে না। এই বছরে তাহলে এরা হাজার হাজার বছর করে এত ইবাদত করতে শেষ করতে পারে না, আখিরি নবী উম্মত কিভাবে শেষ করবে, কিভাবে লাভবান হবে? তখন আমার রাসূল পাক বলে দিয়েছে যে শেষ নবীর উম্মত যারা ছোট ছোট আয়াতগুলো যদি আল্লাহর রাসূলকে বিশ্বাস করে, আল্লাহ নবীর উপরে যদি অনুসরণ করে, আল্লাহর ওলিকে উসিলায় যদি মুর্শিদ যার মুর্শিদ পীরের উসিলায় যদি রাসূল পাক অনুসরণ করে যে কোনো ছোট আমল করলো, আমি আল্লাহ পাক কয়েক হাজারের আমল, যেমন অন্যান্য নবীদের যে 1000 এই 100 বছর যেই সব পাইতো, সেই 100 বছরের সব আমি ওই আখির নবীর উম্মতের ছোট ছোট আমল আমি 3 দিন করলাম, আমি 3 দিনে সেই 500 বছর সব আমি আল্লাহ পাক দিয়ে দিই। সুবহানাল্লাহ। এটা তো আমার মুখের কথা না, এগুলো দলিলের কথা। কথা বুঝতে পারছেন? যাই হোক, অনেক কথা বললে কথা হারারাইতে শেষ হবে না, কারণ ভিডিওতে সবাই এমবি খরচ করে, কেউ ওয়াইফাই দেখে, তাদের হিসাবটা আলাদা, অনেক টাইমে দেখার সময় থাকে না। আবার অনেকে এমবি খরচ করে এত বড় ভিডিও দেখতে চায় না, কিন্তু মাঝে মধ্যে দেখতে হয়, কারণ লাভবান হবে। যাক, যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই ফোনে যোগাযোগ করবেন, যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই কল করবেন। আর কথাগুলো যদি ভালো লাগে একটি লাইক দিয়েন, আর কিছু লাগবে না। আমি একজন দুঃখিনী মানুষ, অর্থাৎ দুঃখিনী বলতে কি, আমার টাকা পয়সা জায়গা জমিন যাই থাকুক না কেন, তারপর আমি আল্লাহ পাক বলছে আমার মতন ধনী, আমি হলাম ধনী। আর তোমরা বাড়ি গাড়ি হলে কি তোমরা ধনী না? যারা আল্লাহর ওলিকে ভালোবাসো, যারা আল্লাহর ওলির চরণ ধুলি নিয়ে তারা যারা চলবো তারা বাদশা। কথা বুঝতে পারছেন? তো এই বলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে যদি আল্লাহ বাঁচায় রাখে ইনশাল্লাহ আগামী ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সহি সালামত থাকবেন। আসসালামু আলাইকুম।